জান্নাত খুব সহজ, আবার কঠিন। আল্লাহ, এই মালিক দুনিয়ার জমিনে আমাদেরকে প্রেরণ করেছেন তার গোলামি করার জন্য। কি করার জন্য? গোলামি করার জন্য। আমরা গোলামি করি নফসের। কার গোলামি করি? নফসের গোলামি। নফস চায় আল্লাহ রাব্বুল আলামিন এত মানুষকে ধন দেয়, সম্পদ দেয়, আমারে দেয় না কেন? আমার একটু যদি দিত, আমার কত না ভালো থাকতো, ঠিক না বেঠিক? আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়ামু, লিল্লাতী হিয়া আকওয়ামু ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনাস সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। আয়াতের শেষে আল্লাহু আকবার বলতে হবে। বন্ধুরা আমার, খেয়াল করুন, ইন্না হাযাল কুরআনা, নিশ্চয়ই কোরআন, ইয়াহদি, পথ দেখায়, লিল্লাতি, সেই পথ, হিয়া আকওয়াম, অধিকতর সহজ এবং সোজা পথ দেখায়, ওয়া ইউবাশশিরুল মুমিনিন, আর মুমিনদের জন্য শুভ সংবাদ। মুমিনদের জন্য কি? বন্ধুরা আমার, খেয়াল করুন, দুনিয়ার জমিনে পৃথিবীতে 104খানা কিতাব এসেছে। সব কিতাব রহিত হওয়ার পর চারখানা কিতাবের মধ্যে প্রসিদ্ধ কিতাব হলো আল কোরআন। কথা বলেন ঠিক? এই কোরআনকে যদি বলেন, কোরআন তুমি আমার এই হেদায়েত দাও, কোরআনকে যদি বলেন, কোরআন তুমি আমার এই জান্নাত নিয়ে যাও, কোরআন তুমি আমার রোগের শেফা দাও, কোরআন তুমি আমার রিজিকের ব্যবস্থা করো। আমার আল্লাহ দুনিয়ার জমিনে বিশ্ব নবীর মাধ্যমে এমন একটা কিতাব দিলেন, এই কিতাব প্রত্যেকটি বিষয়ে উত্তর দেয়, প্রত্যেকটি বিষয়ে আনসার দেয়। আমাকে আপনাকে সোনার মানুষ বানানোর জন্য কোরআনটা আমার আপনার জন্য সেবা হিসেবে এসেছে, কোরআনটা আমার আপনার জন্য হেদায়েতের জন্য এসেছে, কোরআনটা আমার আপনার জন্য এই দুনিয়ার জন্য কেমনে কি করবেন তার জন্য এসেছেন। কোরআনটা আমার জন্য কেমনি টাকা পয়সা লেনদেন দিবেন তার জন্য এসেছি। কোরআনটাকে যদি বলেন, কোরআন বলছে বান্দা তুমি কেমন এই দুনিয়া পরিচালনা করবে তার জন্য এসেছি। আমার আল্লাহ পাক বললেন, ইন্না হাযাল কুরআনা, নিশ্চয় এই কোরআন, ইয়াহদি, পথ দেখায়, লিল্লাতী, সেই পথ, হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিন, ওই সমস্ত মুমিনরা, ওই সমস্ত কওমরা যারা কোরআনের পথ অবলম্বন করে, কোরআনের পথ অনুসরণ করে, কোরআনকে জীবন বিধান হিসেবে মানে, কোরআন ছাড়া অন্য কিছু মানে না, কোরআনের বাইরেও যেতে যায় না, কোরআনের বাইরে কোনো কথাও শুনতে চায় না, কোরআন ছাড়া কিছুই হয় না। এই কোরআন নিয়ে যখন মেনে চলে, এই মানুষটার বয়স যখন 70-80 বছর হয়ে যায়, এই বৃদ্ধ মানুষটা যখন কোরআন পড়তে পড়তে একদিন যখন দুনিয়া থেকে চিরবিদায় হয়ে যায়, কবরে যখন চলে গেছে, মনকির নকির প্রশ্ন করছে, মনকির নকিরের সামনে কোরআনটা ঢাল হয়ে দাঁড়িয়ে গিয়েছে। কোরআন বলতেছে, কারে প্রশ্ন করো? তোমরা কি জানো এই বৃদ্ধ সকাল সন্ধ্যা আমারই পড়েছে, আমারই মেনে চলেছে, আমাকে বন্ধু বানাই নিয়েছে, আমি তার বন্ধু, আমার বন্ধুরে কোনো প্রশ্ন নয়, আমার বন্ধুরে কোনো প্রশ্ন নয়। সুবহানাল্লাহ বলেন। মনকির নকির বেকায়দায় পড়া আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ, তোমার একজন বৃদ্ধ বান্দা আসছে, তোমার বান্দারে প্রশ্ন করার জন্য গিয়েছি। আল্লাহ, তোমার এই বৃদ্ধ বান্দার সামনে তোমার পবিত্র কালামে পাক ঢাল হয়ে দাঁড়িয়ে গিয়েছে, আমরা একটা প্রশ্ন পর্যন্ত করতে পারি নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রে ফেরেশতা, তোমরা কি বোঝো না? বোঝার কি এখনো বাকি আছে? এ হলো আমার গোলাম, আমার বান্দা, আমার কোরআনের বন্ধু, আমি তারে মাফ করেছি, আমি তারে জান্নাত পর্যন্ত কবুল করে নিয়েছি। দেখবেন কিছু মানুষ আছে, বয়স হয়ে গেছে, কোরআন শরীফ দেখতে পারে না, তিন হাঁটুওয়ালা মাথা, তিন মাথাওয়ালা মানুষ, দুই হাঁটু আর মাথা সমান বরাবর হয়েছে, কিন্তু রিহেলের মধ্যে কোরআন নিয়ে কোরআন পড়ে। দেখেন নাই আপনারা? এরকম আছে না নাই? একটু কথা বলেন, আছে না নাই? আহা, এই মানুষটা কোরআনের সাথে এমন ভাবে সম্পর্ক করছে, কোরআনের সাথে সম্পর্ক করার কারণে আল্লাহর সাথে সম্পর্ক হয়ে গেছে। তার কোনো প্রশ্ন উত্তর নাই, সরাসরি কি বাঁচাইল কে? সরাসরি কোরআন তার ঢাল হয়ে দাঁড়িয়েছে, বন্ধুর মতো আচরণ করেছে, জান্নাত হয়ে গেল। বন্ধুরা আমার, খেয়াল করুন।